আসসালামু আলাইকুম। আমাদের মাদুরাই কটন শাড়িটা কিন্তু অন্যান্য পেজের থেকে অনেক গুণগত মান ভালো। তো অনেক কাস্টমার বলতেছে মাদুরাই কটন শাড়ি ভাই আর কি আছে আমাদের জন্য দেখান। তো এখন আবার নতুন কিছু চলে আসছে আমাদের কাছে। দেখেন যে আমাদেরটা original Indian plus blouse piece সহ হবে, খুব ভালো মানের মাদুরাই কটন এই শাড়িগুলা। দেখেন পরলে ইনশাল্লাহ অনেক সুন্দর লাগবে, খুবই সুন্দর, ধরা লাগবে না, খুবই সুন্দর দেখেন। আর আমাদের পাড়ের কন্ট্রাস্টগুলো কিন্তু একটু ব্যতিক্রম, যে অন্য অন্য পেজের সাথে আমাদের পাড়ের কন্ট্রাস্টগুলো অ্যাকুরেট হবে না, সেটা আপনারা ভালো করেই জানেন এবং আপনারা খুঁজে দেখে চয়েস করে তারপর নেবেন ইনশাল্লাহ। দেখেন এটা কপি কালারের ভিতরে বাসন্তী কালার পার, একেবারে লাক্সারি একটা ডিজাইন এবং আঁচলটা অনেক সুন্দর একটা আঁচল। যারা নেবেন এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আর এর পিস, ব্লাউজ পিসটাও কিন্তু অনেক সুন্দর, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। দেখেন এই যে এই শাড়িটা যে আমরা একটু গায়ে ধরে দেখাই, যে যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। দেখেন কত সুন্দর শাড়ি, মাথা নষ্ট করার মতো এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর এই শাড়িটা বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের শপে। যেমন ওইটা হলো ইট কালার, এটা কিন্তু কপি কালারের সাথে দারুণ এই ডিজাইনটা মাত্র বারোশো পঞ্চাশ। দুইটা কিন্তু দুই কালার, এটা হলো জাম কালার আর আগেরটা দেখেছি কিন্তু কপি কালার আর বাসন্তী পার। তো এত সুন্দর ইউনিক এই শাড়িগুলা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। একেবারে ইউনিক এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। দেখেন আঁচলের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর একটা পোর্শন। ইনশাল্লাহ চলে আসবেন আমাদের শপে। এবং যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলে, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। আমরা চাই যে কাস্টমারদের সেবা দেব, ফ্রি সেবা তো আর দেওয়া যায় না, আমাদের সীমিত প্রফিট করে আমরা সেবা দেব ইনশাল্লাহ। দেখেন এই যে খুবই সুন্দর একটা শাড়ি, যে পরবে ইনশাল্লাহ অনেক সুন্দর লাগবে। এবং পাড়ের কন্ট্রাস্টগুলো দেখেন একটু ব্যতিক্রম, যে আমাদের কন্ট্রাস্টগুলো অন্য অন্য মানে মানুষের সাথে মিলবে না। আর এই যেটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই শাড়িটা হলো একদিকে ব্ল্যাক কালার আর একদিকে হলো রেড কালার, সরি মিষ্টি কালার। দারুণ এই ডিজাইনটা আমাদের কাছে পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এবং পরলে এত সুইট লাগবে যে বলার বাইরে। দেখেন কত সুন্দর লাগবে, যে পরবে অসম্ভব সুন্দর না শাড়িটা। এই ধরনের কন্ট্রাস্টের শাড়ি অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো এই একটা শাড়ি দেখেন, একদিকে বাসন্তী, একদিকে জলপাই কালার কন্ট্রাস্ট, দারুণ এই শাড়িটা। এটা হলো আঁচলের পোষণটা, আঁচলটাও পরলে অনেক হ্যাভি লাগবে। প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। তো যারা নিতে চান তারা কিন্তু ঝটপট চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ের বাজারে। দেখেন এটা সুন্দর একটা শাড়ি, এটা আঁচলের পোষণটা, যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান এত সুন্দর মাধুরাই কটন শাড়ি আমাদের কাছে নেওয়ার জন্য চলে আসবেন। একেবারে আনকমন এবং কাপড়ের কোয়ালিটি, গুণগত মান ইনশাল্লাহ অনেক ভালো হবে। আর এখন তো স্টাইলিশ, এই শাড়িগুলো খুবই স্টাইলিশ, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। দেখেন মাথা নষ্ট করার মতো। এবং এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর। ফাটাফাটি এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ। এটা হলো গ্রিন কালার আর পাড়টা বাসন্তী কালার, মানে ডিফারেন্স একটা পাড়। এত সুন্দর এই শাড়িটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। তো বিয়ে বাজার একটা পাইকারি শপ, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ একেবারে পাইকারি দামে সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস, অনলি বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। দেখেন এটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাক মিষ্টি কালারের ভিতরে সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ। তো আমরা সব সময় চাই যে আমাদের কাস্টমারগুলো জিতুক, দামে কমে পাক কম পাক, কিন্তু জিনিসটাও ভালো পাক। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা, একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। তো এই একটা শাড়ি দেখেন, সমস্যা থাকলে এটা রাখো, অন্যটা করো। এই একটা শাড়ি দেখেন, এটা অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। তো আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি, আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি, কারণ আমরা সবসময় চাই আমাদের কাস্টমারের জন্য মানে সেবা জানি করতে পারি। বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, এত সুন্দর কালার মানে বলার বাইরে, এত সুন্দর কালার যে বলার বাইরে, কেউ দিতে পারবে না এই দামে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একেবারে হোলসেল দামে সুন্দর লাগ জারি মাদুরাই কটন শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এত সুন্দর শাড়ি, চোদ্দ হাত শাড়ি, ব্লাউজ পিস সহ, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না।
চোদ্দ হাত শাড়ি ব্লাউজ পিস সহ চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না। দেখেন কত সুন্দর ডিজাইনটা, প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন কত সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ। অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাদুরাই কটন শাড়ি, যেই গরম, গরম আর শীত না, উভয় সময় পরে আরাম, উভয় সময় এই শাড়িগুলা পরে খুব আরামদায়ক হবে এবং খুবই সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো ইনশাল্লাহ আমাদের কাছে তো অনেক ধরনের কালেকশন আছে, আপনারা আমাদের শপে চলে আসবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।